আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গত কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম এক অসহায় কাকারে নিয়ে আমাদের জেসমিন মিডিয়া ইউটিউব চ্যানেলে। সেই চ্যানেলের ভিডিও দেখে এক প্রবাসী ভাই তাকে কিছু টাকা সাহায্য করেছে। তো সেই টাকাটা দেওয়ার জন্য আমরা সেই কাকাকে খুঁজতে এসেছি অনেক দূর। তো আচ্ছা আচ্ছা, এই ফোনটা একটু দিন তো ভাই, এই যে ওই ফোনটা। তো আমরা আপনি কি এই কাকারে চিনেন? দেখেন তো।
হ্যাঁ, চিনি।
হ্যাঁ?
হ্যাঁ, চিনি।
উনি কি অসহায়?
হ্যাঁ, অসহায় আছে, অনেক অসহায়।
এর ছেলে মেয়ে নাকি একে ভাত কাপড় দেয় না, দেখে না, এটা কি সত্য?
এটা সত্য কিনা তা বলতে পারুন না। এই লোক আমরা এখানে দোকান করে আজ থেকে লোকের আমি দেখি এই লোক অসহায়, দোকানদার দোকানদার। বাসা এখানে কোথায় আছে, তাই এটা কোন জায়গায় বাসা এটা শোর হয়ে যায়।
খুঁজে বের করতে হবে। হ্যাঁ, এর বাসাটা এই দোকানদার সঠিক বলতে পারতেছে না কোথায়, তো আমরা খোঁজ করতেছি, দেখি আপনাকে খুঁজে বের করবো। বের করে তার হাতে এই 2000 টাকা দেওয়া আমাদের একটা দায়িত্ব এখন, যেহেতু এক প্রবাসী ভাই তাকে এই টাকাটা দিয়েছে, তো যে করে হোক তার আমরা খুঁজে বের করবো এই ছবি দেখে দেখে। প্রিয় দর্শক, আমরা সেই কাকার বাসা খোঁজার জন্য দেখেন কোথায় চলে আসছি। দেখেন এখানে একদম নিরিবিলি একটা মহল্লা। তো যাই হোক, আমরা একটা অ্যাড্রেস পেয়েছি, সেই অ্যাড্রেসে যাচ্ছি। আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আসুন, চলে আসুন, আমরা হচ্ছে কাকার বাসা খুঁজে বের করি। প্রিয় দর্শক, তো এক লোক আমাদের একটা অ্যাড্রেস দিয়েছে, সেই অ্যাড্রেস আমরা এখন যাচ্ছি সেই কাকার বাসার দিকে। তো আসুন, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সেই কাকাকে খোঁজার জন্য আমরা অনেক ভিতরে চলে আসছি। এখানে দেখি আমরা একটু জিজ্ঞাসা করবো এই বাচ্চার কাছে চিনে কিনা এই কাকা। আচ্ছা, এই লোকটাকে চিনো তোমরা? দেখো তো ভিডিওটা, এই ক্যামেরা এখানে এইদিকে ধরো, মোবাইলের দিকে ধরো। একে চিনো?
জি, জি। হ্যাঁ।
কোন বাসায় থাকে?
এই যে হ্যাঁ।
এই বাসায় থাকে? আচ্ছা, ধন্যবাদ, তোমরা খেলো। হ্যাঁ, প্রিয় দর্শক, অবশেষে সেই কাকার বাসা আমরা খুঁজে পেয়েছি। তো কাকার বাসায় আমরা ঢুকবো, কাকার সাথে কথা বলবো, কাকা কি অবস্থা আছে দেখবো। আসুন, আমার সাথে আসুন সবাই। প্রিয় দর্শক, তো অবশেষে কাকার রুম আমরা খুঁজে পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো কাকার সাথে আমি কথা বলবো। কাকা, কেমন আছেন? কান্নাকাটি করেন না বাবা, কান্নাকাটি করেন না। আপনি তো আমি বলছিলাম যে আপনার সাথে আমি আছি, আমরা দেখবো, আপনি চিন্তা করেন না, কান্নাকাটি করেন না। খাওয়া দাওয়া করছেন? কিছুই খান নাই? আচ্ছা, এখানে থাকেন আপনি? রুমে তো কিছুই নেই। এই রুম আপনার ভাড়া দেন কত টাকা? 1000 টাকা। 1000 টাকা ভাড়া দেন। আর কাকি কোথায় আপনার ওয়াইফ? দেশে, দেশে। ও, আপনি এখানে থাকেন, থাইকা আপনি মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত পাইতে কিছু টাকা পেয়ে সেই টাকাতে আপনি চলেন, এই তো? আপনার ছেলে মেয়ে কি আপনি দেখে না? তো অনেক কষ্ট হয়েছে বাবা, আপনাকে খুঁজতে অনেক কষ্ট হয়েছে। তো আপনি বসেন, বসেন, আল্লাহ বসে বসেন। আপনাকে এক প্রবাসী বিদেশি ভাই, হ্যাঁ, 2000 টাকা পাঠাইছে আপনার জন্য, আপনাকে দেওয়ার জন্য। আপনি অসুস্থ যাই না, কান্নাকাটি করেন না বাবা, কান্নাকাটি করেন না। উপর আল্লাহ আছে, আপনি কেউ না কেউ দেখবো। আর আপনার বেশি প্রবলেম হলে সেক্ষেত্রে আমার কাছে যাবেন। আপনাদের বলছি, আপনি যে কোনো সমস্যার কারণে আমার কাছে যাবেন, আমি আপনার হেল্প করব। কথা বুঝতে পারছেন? কান্নাকাটি করেন না, আপনি যখন প্রয়োজন হয় আমার কাছে যাবেন, আর কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। আপনি তো কথা বলতে পারেন না, আপনার সাথে আমি কি কথা বলবো? আপনার এই আশেপাশে কেউ আছে আত্মীয়? ওই রুমে, না? আচ্ছা, ওই রুমের লোকের সাথে আমি কথা বলবো, আপনার ব্যাপারে আমি জানবো। তো যে টাকাটা দিয়েছে এক প্রবাসী ভাই, তার নাম হচ্ছে লালন। সেই লালন ভাই ইটালি প্রবাসী, সে এই কাকাকে 2000 টাকা দিয়েছে। সেই টাকাটা আপনার হাতে আমি তুলে দিলাম, টাকাটা আপনি নেন, হ্যাঁ? তার জন্য দোয়া করবেন, হ্যাঁ? হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা আপনি দিয়ে দেখেন, হ্যাঁ, 2000 টাকা। এটা দিয়েছে ইটালি প্রবাসী লালন, তার দেশের বাড়ি মানিকগঞ্জে। সেই লালন ভাই আপনাকে 2000 টাকা পাঠাইছে, ঠিক আছে? কান্নাকাটি করেন না বাবা, তার জন্য দোয়া করবেন, হ্যাঁ? ঠিক আছে, দোয়া করবেন। আর আপনি আমাদের ওখানে যাবেন, যা কোনো সমস্যা হলে জানাবেন। কান্দেন না বাবা, কান্দেন না। এ শুধু অঝরে কান্নাকাটি করে। আমার দোকানে যে অনেক কান্নাকাটি করছে, এখনো কান্নাকাটি করছে। কান্নাকাটি করেন না, চোখের পানি তো, চোখের পানি অঝরে পড়ছে। প্রিয় দর্শক, খুবই খারাপ অবস্থা। যদি কেউ এই কাকারে কোনো সহযোগিতা করতে চান, হেল্প করতে চান, তো আমাদের ইউটিউব চ্যানেল জেসমিন মিডিয়া, সেখানে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, রকেট, বিকাশ, নগদ। আপনি যে যা পারেন, দশের লাঠি একের বোঝা একটা কথাই আছে, যে যা পারেন এই অসহায় লোকটারে একটু সাহায্য করবেন, এটা আপনাদের কাছে আমার চাওয়া। তো আমরা এখন পাশের রুমে তার দেখাশোনা করে বা কে আছে তার আত্মীয়, একটু কথা বলবো তাদের সাথে। তো সাথে থাকুন।